এইটা আপনাদের গার্লফ্রেন্ড না?
হ্যাঁ এইটাই, এই যে তুমি আমার সাথে কেমনে বাটপাড়িটা করতে পারলা?
মিয়া, তুমি কি কাজটা ঠিক করলে আমার সাথে?
হ্যাঁ
হ্যাঁ,
যা আবার হইছে, সে এখন সবার সামনে আপনাদেরকে সরি বলবে। এই সরি কও।
আমি তো অলরেডি সরি বলে দিয়েছি। কালকে রাত্রে মেসেঞ্জারে একটা গ্রুপ খুলে সবাইকে সেখানে অ্যাড করে সবাইকে একসাথে সরি বলে দিয়েছি।
বাহ, অসাধারণ তালি। হ্যাঁ, সবারে ভার্চুয়ালি সরি কইছিস, এখন সামনাসামনি সরি কর।
হিমেল, I am sorry. আসলে হয়েছে কি, আমার মনটা একটু নরম তো, তাই যেই আমাকে প্রপোজ করে আমি রাজি হয়ে যাই, আমি কাউকে না করতে পারি না। এখন আমি কারোর সাথে রিলেশন রাখতে চাচ্ছি না, তোমাদের সবাইকে আমি সরি।
খুব ভালো। তোমার যে আমি গিফটগুলো দিয়েছিলাম ওগুলো ফেরত দাও।
যা যা ফেরত দে।
তোমার কোন গিফটগুলো যেন?
ওরে বাপ, তোমার কোন গিফটগুলো যেন সব ভুলে গেছে। ওই যে হাতে আইফোনটা, ওই যে ঘড়িটা, দাও ফেরত দাও।
এই কি তামসা লাগাইছস, ধর।
মেহেদি, তোমাকেও সরি। তুমি যে গিফটগুলো দিয়েছিলে সেগুলো তো সব খাবার ছিল, আর আমি সব খেয়ে ফেলছি, এখন ওইগুলো ফেরত দিতে পারছি না।
বাহ, খাবার হজম হয়ে গেছে, সব ভুলে গেছো? ওই যে তুমি জুতাটা পরে আছো, ওই যে দড়ির ব্যাগ, সব তো আমার দেওয়া। কি দাঁড়ায় আছো কেন, দাও।
আর এই যে পিছে ভাই, কি আপনার কি কথাও তো বলতে পারেন না, কি আপনার কি?
ভাই আমি তো কসমেটিক দোকানদার ভাই, আমি যে দুল আর আংটিটা গিফট করছি ভাই।
আরে কি সহজ সরল মানুষ, ভালো মানুষ প্রেম করতে আসেন কেন? হ্যাঁ, আরে তুই ঠকাইলে বাকিগুলারে ঠকাইতি, এই এরকম সহজ সরল মানুষটারে ঠকাইলি কেন? হ্যাঁ, যা যা যাই তুই সব ফেরত দে। নেক্সট কে?
আরে ভাই, সবাই তো সব জিনিস খুলে নিছে, আমি তো ওই জামাটা দিছিলাম।
কিরে তোর তো কিছুই নাই রে, খালি তুই একলা আসোস, কি করবি? আচ্ছা আমি বিষয়টা দেখতেছি। কত জামার দাম কত? আমি দিয়ে দিচ্ছি। হ্যাঁ,
1500 টাকা।
13,000 টাকা মানে বেটা তুই নিজে পরো 150 টাকা দামের ফুটপাতের শার্ট আর গার্লফ্রেন্ডে গিফট কর 1500 টাকার। ও দিতে চাইলেও না আমি তোর দিমু না। সবাই সবকিছু পাইলেও তুই কিছু পাবি না, তুই যা, এটা তোর শিক্ষা, যা। আচ্ছা ভাইরা শোনেন, এখন থেকে প্রেম করতে হলে একটু বুঝে শুনে প্রেম করবেন। প্রেম করার আগে একটু ভালো মতো দেখবেন যে আপনার গার্লফ্রেন্ডের ক্যারেক্টার টাইট নাকি ঢিলা।
হয়েছে হয়েছে, আপনার জ্ঞান দেওয়া লাগবে না।
ঠিক আছে, যাইতেছি, এই চলেন।
জ্ঞান দেওয়া লাগবে না। আরে বেটা জ্ঞান নেস না দেখেই তো এইসব মেয়েগুলোকে প্রেম করে ধরা খাস।
সব নিয়ে গেল।
এই চল, তোর যে আমি বাসায় আয়। এইটা আপনাদের গার্লফ্রেন্ড না?
হ্যাঁ এইটাই, এই যে তুমি আমার সাথে কেমনে বাটপাড়িটা করতে পারলা?
মিয়া, তুমি কি কাজটা ঠিক করলে আমার সাথে?
হ্যাঁ
হ্যাঁ।
যা আবার হইছে, সে এখন সবার সামনে আপনাদেরকে সরি বলবে। এই সরি কও।
আমি তো অলরেডি সরি বলে দিয়েছি। কালকে রাত্রে মেসেঞ্জারে একটা গ্রুপ খুলে সবাইকে সেখানে অ্যাড করে সবাইকে একসাথে সরি বলে দিয়েছি।
বাহ অসাধারণ তালি। হ্যাঁ সবারে ভার্চুয়ালি সরি কইছিস, এখন সামনাসামনি সরি কর।
হিমেল, I am sorry. আসলে হয়েছে কি, আমার মনটা একটু নরম তো, তাই যেই আমাকে প্রপোজ করে আমি রাজি হয়ে যাই, আমি কাউকে না করতে পারি না। এখন আমি কারোর সাথে রিলেশন রাখতে চাচ্ছি না, তোমাদের সবাইকে আমি সরি।
খুব ভালো। তোমার যে আমি গিফটগুলো দিছিলাম ওগুলো ফেরত দাও।
যা যা ফেরত দে।
তোমার কোন গিফটগুলো যেন?
ওরে বাপ, তোমার কোন গিফটগুলো যেন সব ভুলে গেছে। ওই যে হাতে আইফোনটা, ওই যে ঘড়িটা, দাও ফেরত দাও।
এই কি তামসা লাগাইছস, ধর।
মেহেদি, তোমাকেও সরি। তুমি যে গিফটগুলো দিয়েছিলে সেগুলো তো সব খাবার ছিল, আর আমি সব খেয়ে ফেলছি, এখন ওইগুলো ফেরত দিতে পারছি না।
বাহ, খাবার হজম হয়ে গেছে, সব ভুলে গেছো? ওই যে তুমি জুতাটা পরে আছো, ওই যে দড়ির ব্যাগ, সব তো আমার দেওয়া। কি দাঁড়ায় আছো কেন, দাও।
আর এই যে পিছে ভাই, কি আপনার কি কথাও তো বলতে পারেন না, কি আপনার কি?
ভাই আমি তো কসমেটিক দোকানদার ভাই, আমি যে দুল আর আংটিটা গিফট করছি ভাই।
আরে কি সহজ সরল মানুষ, ভালো মানুষ প্রেম করতে আসেন কেন? হ্যাঁ আরে তুই ঠকাইলে বাকিগুলারে ঠকাইতি, এই এরকম সহজ সরল মানুষের ঠকাইলি কেন? হ্যাঁ যা যা যাই তুই সব ফেরত দে। নেক্সট কে?
আরে ভাই, সবাই তো সব জিনিস খুলে নিছে, আমি তো ওই জামাটা দিছিলাম।
কিরে, তোর তো কিছুই নাই রে, খালি তুই একলা আসোস, কি করবি? আচ্ছা আমি বিষয়টা দেখতেছি। কত জামার দাম কত? আমি দিয়ে দিচ্ছি। হ্যাঁ,
1500 টাকা।
1500 টাকা মানে? বেটা তুই নিজে পরো 150 টাকা দামের ফুটপাতের শার্ট আর গার্লফ্রেন্ডে গিফট কর 1500 টাকার। ও দিতে চাইলেও না আমি তোর দিমু না। সবাই সবকিছু পাইলেও তুই কিছু পাবি না। তুই যা, এটা তোর শিক্ষা, যা। আচ্ছা ভাইরা শোনেন, এখন থেকে প্রেম করতে হলে একটু বুঝে শুনে প্রেম করবেন। প্রেম করার আগে একটু ভালো মতো দেখবেন যে আপনার গার্লফ্রেন্ডের ক্যারেক্টার টাইট নাকি ঢিলা।
হয়েছে হয়েছে, আপনার জ্ঞান দেওয়া লাগবে না।
ঠিক আছে, যাইতেছি, এই চলেন।
জ্ঞান দেওয়া লাগবে না। আরে বেটা, জ্ঞান নেস্তা দেখেই তো এইসব মেয়েগুলোকে প্রেম করে ধরা খাস।
সব নিয়ে গেল।
এই চল, তোর যে আমি বাসায় আয়। এইটা আপনাদের গার্লফ্রেন্ড না?
হ্যাঁ এইটাই, এই যে তুমি আমার সাথে কেমনে বাটপাড়িটা করতে পারলা?
মিয়া, তুমি কি কাজটা ঠিক করলে আমার সাথে?
হ্যাঁ।
হ্যাঁ।
যা আবার হইছে, সে এখন সবার সামনে আপনাদেরকে সরি বলবে। এই সরি কও।
আমি তো অলরেডি সরি বলে দিয়েছি। কালকে রাত্রে মেসেঞ্জারে একটা গ্রুপ খুলে সবাইকে সেখানে অ্যাড করে সবাইকে একসাথে সরি বলে দিয়েছি।
বাহ, অসাধারণ তালি। হ্যাঁ, সবারে ভার্চুয়ালি সরি কইছিস, এখন সামনাসামনি সরি কর।
হিমেল, I am sorry. আসলে হয়েছে কি, আমার মনটা একটু নরম তো, তাই যেই আমাকে প্রপোজ করে আমি রাজি হয়ে যাই, আমি কাউকে না করতে পারি না। এখন আমি কারোর সাথে রিলেশন রাখতে চাচ্ছি না, তোমাদের সবাইকে I am sorry.
খুব ভালো। তোমার যে আমি গিফটগুলো দিছিলাম ওগুলো ফেরত দাও।
যা যা, ফেরত দে।
তোমার কোন গিফটগুলো যেন?
ওরে বাপ, তোমার কোন গিফটগুলো যেন সব ভুলে গেছে। ওই যে হাতে আইফোনটা, ওই যে ঘড়িটা, দাও ফেরত দাও।
এই কি তামসা লাগাইছস, ধর।
মেহেদি, তোমাকেও সরি। তুমি যে গিফটগুলো দিয়েছিলে সেগুলো তো সব খাবার ছিল, আর আমি সব খেয়ে ফেলছি, এখন ওইগুলো ফেরত দিতে পারছি না।
বাহ, খাবার হজম হয়ে গেছে, সব ভুলে গেছো? ওই যে তুমি জুতাটা পরে আছো, ওই যে দড়ির ব্যাগ, সব তো আমার দেওয়া। কি দাঁড়ায় আছো কেন, দাও।
আর এই যে পিছে ভাই, কি আপনার কি কথাও তো বলতে পারেন না, কি আপনার কি?
ভাই আমি তো কসমেটিক দোকানদার ভাই, আমি যে দুল আর আংটিটা গিফট করছি ভাই।
আরে কি সহজ সরল মানুষ, ভালো মানুষ প্রেম করতে আসেন কেন? হ্যাঁ, আরে তুই ঠকাইলে বাকিগুলারে ঠকাইতি, হ্যাঁ এরকম সহজ সরল মানুষটা ঠকাইলি কেন? হ্যাঁ, যা যা যাইতে সব ফেরত দে। নেক্সট কে?
আরে ভাই, সবাই তো সব জিনিস খুলে নিছে, আমি তো ওই জামাটা দিছিলাম।
কিরে তোর তো কিছুই নাই রে, খালি তুই একলা আসোস, কি করবি? আচ্ছা আমি বিষয়টা দেখতেছি। কত জামার দাম কত? আমি দিয়ে দিচ্ছি। হ্যাঁ,
1500 টাকা।
13,000 টাকা মানে? বেটা তুই নিজে পরো 150 টাকা দামের ফুটপাতের শার্ট আর গার্লফ্রেন্ডে গিফট করো 1500 টাকার। ও দিতে চাইলেও না আমি তোর দিব না। সবাই সবকিছু পাইলেও তুই কিছু পাবি না, তুই যা, এটা তোর শিক্ষা, যা। আচ্ছা ভাইরা শোনেন, এখন থেকে প্রেম করতে হলে একটু বুঝে শুনে প্রেম করবেন। প্রেম করার আগে একটু ভালো মতো দেখবেন যে আপনার গার্লফ্রেন্ডের ক্যারেক্টার টাইট নাকি ঢিলা।
হয়েছে হয়েছে, আপনার জ্ঞান দেওয়া লাগবে না।
ঠিক আছে, যাইতেছি, এই চলেন।
জ্ঞান দেওয়া লাগবে না। আরে বেটা জ্ঞান নেস না দেখেই তো এইসব মেয়েগুলোকে প্রেম করে ধরা খাস।
সব নিয়ে গেল।
এই চল, তোর যে আমি বাসায় আয়। এইটা আপনাদের গার্লফ্রেন্ড না?
হ্যাঁ এইটাই, এই যে তুমি আমার সাথে কেমনে বাটপাড়িটা করতে পারলা?
মিয়া, তুমি কি কাজটা ঠিক করলে আমার সাথে?
হ্যাঁ।
হ্যাঁ।
যা আবার হইছে, সে এখন সবার সামনে আপনাদেরকে সরি বলবে। এই সরি কও।
আমি তো অলরেডি সরি বলে দিয়েছি। কালকে রাত্রে মেসেঞ্জারে একটা গ্রুপ খুলে সবাইকে সেখানে অ্যাড করে সবাইকে একসাথে সরি বলে দিয়েছি।
বাহ অসাধারণ তালি। হ্যাঁ, সবারে ভার্চুয়ালি সরি কইছিস, এখন সামনাসামনি সরি কর।
হিমেল, I am sorry, আসলে হয়েছে কি, আমার মনটা একটু নরম তো, তাই যেই আমাকে প্রপোজ করে আমি রাজি হয়ে যাই, আমি কাউকে না করতে পারি না। এখন আমি কারোর সাথে রিলেশন রাখতে চাচ্ছি না, তোমাদের সবাইকে I am sorry.
হুম, খুব ভালো। তোমার যে আমি গিফটগুলো দিছিলাম ওগুলো ফেরত দাও।
যা যা ফেরত দে।
তোমার কোন গিফটগুলো যেন?
ওরে বাপ, তোমার কোন গিফটগুলো যেন সব ভুলে গেছে। ওই যে হাতে আইফোনটা, ওই যে ঘড়িটা, দাও ফেরত দাও।
এই কি তামসা লাগাইছস, ধর।
মেহেদি, তোমাকেও সরি। তুমি যে গিফটগুলো দিয়েছিলে সেগুলো তো সব খাবার ছিল, আর আমি সব খেয়ে ফেলছি, এখন ওইগুলো ফেরত দিতে পারছি না।
বাহ, খাবার হজম হয়ে গেছে, সব ভুলে গেছো? ওই যে তুমি জুতাটা পরে আছো, ওই যে দড়ির ব্যাগ, সব তো আমার দেওয়া। কি দাঁড়ায় আছো কেন, দাও।
আর এই যে পিছে ভাই, কি আপনার কি কথাও তো বলতে পারেন না, কি আপনার কি?
ভাই আমি তো কসমেটিক দোকানদার ভাই, আমি যে দুল আর আংটিটা গিফট করছি ভাই।
আরে কি সহজ সরল মানুষ, ভালো মানুষ প্রেম করতে আসেন কেন? হ্যাঁ, আরে তুই ঠকাইলে বাকিগুলারে ঠকাইতি, এই এরকম সহজ সরল মানুষটারে ঠকাইলি কেন? হ্যাঁ, যা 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 সব ফেরত দে। নেক্সট কে?
আরে ভাই, সবাই তো সব জিনিস খুলে নিছে, আমি তো ওই জামাটা দিছিলাম।
কিরে তোর তো কিছুই নাই রে, খালি তুই একলা আসোস, কি করবি? আচ্ছা আমি বিষয়টা দেখতেছি। কত জামার দাম কত? আমি দিয়ে দিচ্ছি। হ্যাঁ
1500 টাকা।
13,000 টাকা মানে? বেটা তুই নিজে পরো 150 টাকা দামের ফুটপাতের শার্ট আর গার্লফ্রেন্ডে গিফট করো 1500 টাকার। ও দিতে চাইলেও না আমি তোর দিমু না। সবাই সবকিছু পাইলেও তুই কিছু পাবি না, তুই যা, এটা তোর শিক্ষা, যা। আচ্ছা ভাইরা শোনেন, এখন থেকে প্রেম করতে হলে একটু বুঝে শুনে প্রেম করবেন। প্রেম করার আগে একটু ভালো মতো দেখবেন যে আপনার গার্লফ্রেন্ডের ক্যারেক্টার টাইট নাকি ঢিলা।
হয়েছে হয়েছে, আপনার জ্ঞান দেওয়া লাগবে না।
ঠিক আছে, যাইতেছি, এই চলেন।
জ্ঞান দেওয়া লাগবে না। আরে বেটা জ্ঞান নেস না দেখেই তো এইসব মেয়েগুলোকে প্রেম করে ধরা খাস।
সব নিয়ে গেল।
এই চল, তোর যে আমি বাসায় আয়।
এইটা আপনাদের গার্লফ্রেন্ড না?
হ্যাঁ এইটাই, এই যে তুমি আমার সাথে কেমনে বাটপাড়িটা করতে পারলা?
মিয়া, তুমি কি কাজটা ঠিক করলে আমার সাথে?
হ্যাঁ
হ্যাঁ।
যা আবার হইছে, সে এখন সবার সামনে আপনাদেরকে সরি বলবে। এই সরি কও।
আমি তো অলরেডি সরি বলে দিয়েছি। কালকে রাত্রে মেসেঞ্জারে একটা গ্রুপ খুলে সবাইকে সেখানে অ্যাড করে সবাইকে একসাথে সরি বলে দিয়েছি।
বাহ অসাধারণ তালি। হ্যাঁ, সবারে ভার্চুয়ালি সরি কইছিস, এখন সামনাসামনি সরি কও।
হিমেল, I am sorry, আসলে হয়েছে কি, আমার মনটা একটু নরম তো, তাই যেই আমাকে প্রপোজ করে আমি রাজি হয়ে যাই, আমি কাউকে না করতে পারি না। এখন আমি কারোর সাথে রিলেশন রাখতে চাচ্ছি না, তোমাদের সবাইকে আমি সরি।
খুব ভালো। তোমার যে আমি গিফটগুলো দিছিলাম ওগুলো ফেরত দাও।
যা যা ফেরত দে।
তোমার কোন গিফটগুলো যেন?
ওরে বাপ, তোমার কোন গিফটগুলো যেন সব ভুলে গেছে। ওই যে হাতে আইফোনটা, ওই যে ঘড়িটা, দাও ফেরত দাও।
এই কি তামসা লাগাইছস, ধর।
মেহেদি, তোমাকেও সরি। তুমি যে গিফটগুলো দিয়েছিলে সেগুলো তো সব খাবার ছিল, আর আমি সব খেয়ে ফেলছি, এখন ওইগুলো ফেরত দিতে পারছি না।
বাহ, খাবার হজম হয়ে গেছে, সব ভুলে গেছো? ওই যে তুমি জুতাটা পরে আছো, ওই যে দড়ির ব্যাগ, সব তো আমার দেওয়া। কি দাঁড়ায় আছো কেন, দাও।
আর এই যে পিছে ভাই, কি আপনার কি কথাও তো বলতে পারেন না, কি আপনার কি?
ভাই আমি তো কসমেটিক দোকানদার ভাই, আমি যে দুল আর আংটিটা গিফট করছি ভাই।
আরে কি সহজ সরল মানুষ, ভালো মানুষ প্রেম করতে আসেন কেন? হ্যাঁ, আরে তুই ঠকাইলে বাকিগুলারে ঠকাইতি, এই এরকম সহজ সরল মানুষটা ঠকাইলি কেন? হ্যাঁ, যা যা তুই সব ফেরত দে। নেক্সট কে?
আরে ভাই, সবাই তো সব জিনিস খুলে নিছে, আমি তো ওই জামাটা দিছিলাম।
কি রে, তোর তো কিছুই নাই রে, খালি তুই একলা আসোস, কি করবি? আচ্ছা আমি বিষয়টা দেখতেছি। কত জামার দাম কত? আমি দিয়ে দিচ্ছি। হ্যাঁ,
১,৫০০ টাকা।
১৩,০০০ টাকা মানে বেটা তুই নিজে পরো 150 টাকা দামের ফুটপাতের শার্ট আর গার্লফ্রেন্ডে গিফট করো 1500 টাকার। ও দিতে চাইলেও না আমি তোর দিমু না। সবাই সবকিছু পাইলেও তুই কিছু পাবি না, তুই যা, এটা তোর শিক্ষা, যা। আচ্ছা ভাইরা শোনেন, এখন থেকে প্রেম করতে হলে একটু বুঝে শুনে প্রেম করবেন। প্রেম করার আগে একটু ভালো মতো দেখবেন যে আপনার গার্লফ্রেন্ডের ক্যারেক্টার টাইট নাকি ঢিলা।
হয়েছে হয়েছে, আপনার জ্ঞান দেওয়া লাগবে না।
ঠিক আছে, যাইতেছি, এই চলেন।
জ্ঞান দেওয়া লাগবে না। আরে বেটা জ্ঞান নেস না দেখেই তো এইসব মেয়েগুলোকে প্রেম করে ধরা খাস।
সব নিয়ে গেল।
এই চল, তোর যে আমি বাসায় আয়। এইটা আপনাদের গার্লফ্রেন্ড না?
হ্যাঁ এইটাই, এই যে তুমি আমার সাথে কেমনে বাটপাড়িটা করতে পারলা?
মিয়া, তুমি কি কাজটা ঠিক করলে আমার সাথে?
হ্যাঁ
হ্যাঁ।
যা আবার হইছে, সে এখন সবার সামনে আপনাদেরকে সরি বলবে। এই সরি কও।
আমি তো অলরেডি সরি বলে দিয়েছি। কালকে রাত্রে মেসেঞ্জারে একটা গ্রুপ খুলে সবাইকে সেখানে অ্যাড করে সবাইকে একসাথে সরি বলে দিয়েছি।
বাহ অসাধারণ তালি। হ্যাঁ সবারে ভার্চুয়ালি সরি কইছিস, এখন সামনাসামনি সরি কর।
হিমেল, I am sorry. আসলে হয়েছে কি, আমার মনটা একটু নরম তো, তাই যেই আমাকে প্রপোজ করে আমি রাজি হয়ে যাই, আমি কাউকে না করতে পারি না। এখন আমি কারোর সাথে রিলেশন রাখতে চাচ্ছি না, তোমাদের সবাইকে আমি সরি।
খুব ভালো। তোমার যে আমি গিফটগুলো দিছিলাম ওগুলো ফেরত দাও।
যা যা ফেরত দে।
তোমার কোন গিফটগুলো যেন?
ওরে বাপ, তোমার কোন গিফটগুলো যেন সব ভুলে গেছে। ওই যে হাতে আইফোনটা, ওই যে ঘড়িটা, দাও ফেরত দাও।
এই কি তামসা লাগাইছস, ধর।
মেহেদি, তোমাকেও সরি। তুমি যে গিফটগুলো দিয়েছিলে সেগুলো তো সব খাবার ছিল, আর আমি সব খেয়ে ফেলছি, এখন ওইগুলো ফেরত দিতে পারছি না।
বাহ, খাবার হজম হয়ে গেছে, সব ভুলে গেছো? ওই যে তুমি জুতাটা পরে আছো, ওই যে দড়ির ব্যাগ, সব তো আমার দেওয়া। কি দাঁড়ায় আছো কেন, দাও।
আর এই যে পিছে ভাই, কি আপনার কি কথাও তো বলতে পারেন না, কি আপনার কি?
ভাই আমি তো কসমেটিক দোকানদার ভাই, আমি যে দুল আর আংটিটা গিফট করছি ভাই।
আরে কি সহজ সরল মানুষ, ভালো মানুষ প্রেম করতে আসেন কেন? হ্যাঁ আরে তুই ঠকাইলে বাকিগুলারে ঠকাইতি, হ্যাঁ এরকম সহজ সরল মানুষটারে ঠকাইলি কেন? হ্যাঁ যা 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 তুই সব ফেরত দে। নেক্সট কে?
আরে ভাই, সবাই তো সব জিনিস খুলে নিছে, আমি তো ওই জামাটা দিছিলাম।
কিরে, তোর তো কিছুই নাই রে, খালি তুই একলা আসোস, কি করবি? আচ্ছা আমি বিষয়টা দেখতেছি। কত জামার দাম কত? আমি দিয়ে দিচ্ছি। হ্যাঁ,
1500 টাকা।
13,000 টাকা মানে? বেটা তুই নিজে পরো 150 টাকা দামের ফুটপাতের শার্ট আর গার্লফ্রেন্ডে গিফট কর 1500 টাকার। ও দিতে চাইলেও না আমি তোর দিব না। সবাই সবকিছু পাইলেও তুই কিছু পাবি না, তুই যা, এটা তোর শিক্ষা, যা। আচ্ছা ভাইরা শোনেন, এখন থেকে প্রেম করতে হলে একটু বুঝে শুনে প্রেম করবেন। প্রেম করার আগে একটু ভালো মতো দেখবেন যে আপনার গার্লফ্রেন্ডের ক্যারেক্টার টাইট নাকি ঢিলা।
হয়েছে হয়েছে, আপনার জ্ঞান দেওয়া লাগবে না।
ঠিক আছে, যাইতেছি, এই চলেন।
জ্ঞান দেওয়া লাগবে না। আরে বেটা, জ্ঞান নেস না দেখেই তো এইসব মেয়েগুলোকে প্রেম করে ধরা খাস।
সব নিয়ে গেল।
এই চল, তোর যে আমি বাসায় আয়।